নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। একই সঙ্গে আপনাদের কাছে আমি অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে জয় ইস্টবেঙ্গল কমেন্ট সেকশনে ভরিয়ে দিই ইস্টবেঙ্গল মায়ের জয়গান গাইতে। আমি আশা করি আপনি যদি একজন প্রকৃতার্থে ইস্টবেঙ্গল সমর্থক হন, কমেন্ট সেকশনে অতি অবশ্যই জয় ইস্টবেঙ্গল কথাটা লিখবেন। আরেকটা কথাও আপনাকে মনে করাতে হচ্ছে, একই সঙ্গে অনুরোধ করতে হচ্ছে যে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে যদি একটু ছুঁয়ে দিন, এটার জন্য আপনার কোনো পয়সা খরচ করতে হয় না, কোনো পরিশ্রম করতে হয় না। আপনি হয়তো এখন বিছানায় শুয়ে শুয়ে আমার ভিডিওটা দেখছেন। আসুন না বন্ধু, ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থনে অসংখ্য ইস্টবেঙ্গল সমর্থক বারো হাজারের বেশি আমাকে দয়া করেছেন, আমার পাশে থেকেছেন। আপনি আমাকে দয়া থেকে বঞ্চিত করবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। এরপরে চলে আসবো ভিডিওর একদম মূল পর্বে। বন্ধু, এই মুহূর্তে সব থেকে যে বড় খবরটা, যে ইস্টবেঙ্গল ক্লাবে এমন এমন ফুটবলাররা যোগদান করছেন বা যেভাবে ইস্টবেঙ্গল কোচ carlos kuadrat আগামীকালের এফসি গোয়ার বিরুদ্ধে ম্যাচে দলটাকে সাজাচ্ছে, সেটা জানলে আপনি রীতিমতো অবাক হবেন। যদি আপনাকে আমি একটা প্রশ্ন করি যে কালকে ইস্টবেঙ্গল ক্লাব কি ছ ছজন বিদেশিকে নিয়ে মাঠে নামতে পারবে? যদি প্রশ্ন করি সেই ছজন বিদেশি কারা, আপনাকে টুক করে একটা কথা বলে দিই। রক্ষণ ভাগে নির্ভরযোগ্য ফুটবলার হিজাজি মাহের সাসপেনশন কাটিয়ে ফিরে আসছে। তার সঙ্গে থাকবেন আরো একজন বিদেশি, তার নাম বলার দরকার নেই। এরপরে মাঝ মাঠে বহু বহু বহুদিন পর তিনি চলে যাবার পরে ইস্টবেঙ্গলের মাঝ মাঠ কার্যত শূন্যতায় ভরে গিয়েছিল। অত্যন্ত শুভ খবর বন্ধু আমাদের ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য যে আগামীকাল এফসি গোয়ার বিরুদ্ধে ম্যাচে আমরা আবার ফিরে পাব সেই সাউল ক্রেসপোকে। তিনি মাঝ মাঠে থাকছেন। একই সঙ্গে আক্রমণ ভাগেও কিন্তু দুজন বিদেশির কথা না বললে নয়। সেখানে হেনরির সঙ্গে থাকছেন বহুযুদ্ধের পরীক্ষিত যোদ্ধা ক্লেটন সিলভা। অর্থাৎ কালকে এমন একটা ম্যাচ বন্ধু, যে ম্যাচে ইস্টবেঙ্গল ক্লাব ছজন বিদেশিকে মাঠে নামাতে পারছে অনেকগুলো ম্যাচের পরে। ঠিক এই কথাটা বলার পরে আরেকটা কথা কিন্তু আমাকে বলতেই হয় যে প্রতিপক্ষ এফসি গোয়া তাদের মাঠে খেলা, নিজেদের ঘরের মাঠে খেলবে এফসি গোয়া। ইস্টবেঙ্গলের ক্লাবের কাছে এটা একটা অ্যাওয়ে ম্যাচ। এফসি গোয়া প্রথম পর্বে দুর্দান্ত, কিন্তু দ্বিতীয় পর্বে এসে তারা একের পর এক পরাজয় স্বীকার করছে। এটাই হচ্ছে এফসি গোয়াকে মারবার একদম রাইট টাইম, প্রপার টাইম। একটা কথা বলি বন্ধু, কালকের ম্যাচে যদি ইস্টবেঙ্গল ক্লাব পয়েন্ট নষ্ট করে, হয়তো কোচ carlos kuadrat জানিয়েছেন যে কালকের ম্যাচ হেরে গেলেও ইস্টবেঙ্গলের সামনে সুপার সিক্সে যাওয়ার দরজা খোলা থাকবে। হ্যাঁ, তিনি ঠিকই বলেছেন, কিন্তু সেটা নিছকই কিন্তু কাগজে কলম এবং অঙ্কের বিচারে, তার বাইরে কিন্তু নয়।
অঙ্ক সবসময় সঠিক কথা বলে না। তাহলে বন্ধু আমরা কেন এত উল্লসিত হব? কোচ carlos kuadrat যেভাবে তার দলটাকে সাজানোর যে পরিকল্পনাটা তিনি করে ফেলেছেন, সেখানে আমরা এমন কিছু চমক, এমন কিছু বৈচিত্র্য দেখতে পারবো যার জন্য আমাদেরকে রীতিমতো অপেক্ষা করতে হয়। আমি আপনাদের সামনে একটা সুখবর দিয়ে দিয়েছি যে ক্রেসপোকে আমরা কালকে মাঠে পাবো। একই সঙ্গে কিন্তু একটা খারাপ খবরও কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য, হ্যাঁ আপনার জন্য অপেক্ষা করছে। সেটার কিছুই নয় বন্ধু, নন্দকুমার কিন্তু কালকের ম্যাচে অনিশ্চিত। আগের ম্যাচেও তার অনিশ্চয়তার কথা আমি তুলে ধরেছিলাম, শেষ পর্যন্ত তাকে মাঠে দেখতে পেয়েছিলাম। কালকের ম্যাচে নন্দকুমারকে আদৌ মাঠে পাওয়া যাবে কিনা এটা নিয়ে কিন্তু রীতিমতো এরই মধ্যে কিন্তু কোচ carlos kuadrat যেভাবে সাংবাদিক সম্মেলন করে প্রথম একাদশের যে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন, সেখানে কিন্তু আমরা মোটামুটি ইস্টবেঙ্গল ক্লাবের কালকে প্রথম একাদশটাকে আমরা ধরে নিতে পারি। আমি আপনাদের সামনে কালকে ইস্টবেঙ্গল ক্লাবের প্রথম একাদশে কে বা কারা খেলবেন তাদের একটা পূর্ণাঙ্গ তালিকা তুলে ধরবো। সবার প্রথমে গোলে অবশ্যই one and Gill, right back Mohammad Rakip থাকছেন, দুজন বিদেশি ডিফেন্ডার বন্ধু ওই আলেকজান্ডার প্রান্তিজের সঙ্গী হচ্ছেন হিজাজি মাহির এবং একই সঙ্গে মন্দাররাও দেশাইকে কিন্তু লেফট ব্যাকে খেলানো হচ্ছে। মাঝ মাঠে থাকছেন যে ফুটবলাররা, তাদের কথা অতি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরতে হয়। সেটা হচ্ছেন বঙ্গ সন্তান, একমাত্র বঙ্গ সন্তান সৌভিক চক্রবর্তী থাকছেন, ক্রেসপো থাকছেন, সেই ফুটবলারটি বিদেশি ফুটবলার যিনি মেসির সতীর্থ হয়ে বার্সেলোনার জার্সি গায়ে আলো ফুটিয়েছিলেন, এখন অব্দি লাল হলুদ জার্সি গায়ে তিনি আলো ফোটাতে পারেননি। নাওরেম মহেশ সিং তো অবশ্যই থাকছে। আক্রমণ ভাগে শুরু থেকে শুরু করতে চলেছেন ক্লেটন সিলভা এবং তার সঙ্গে সেই বিষ্ণয় কিন্তু সঙ্গী হচ্ছেন। দেখুন, একটা কথা বলে দিই যে কালকের ম্যাচটা বিশেষ করে এই মুহূর্তে যত দেখুন একটা প্রতিদ্বন্দ্বিতামূলক প্রতিযোগিতা তো শেষ দিকে যায় তত প্রতিযোগিতার যে মানটা বেড়ে যায়, এটা আমি জানি, আপনারা আমরা সবাই জানি। সেখানে যে মানটা বেড়ে গিয়েছে, সেখানে একটা কথা আমাদেরকে দায়িত্ব নিয়ে বলতেই হয় যে ইস্টবেঙ্গল ক্লাবের সামনে এই মুহূর্তে ডুয়ার ডাই হয় এবার নয় নেবার। এফসি গোয়াকে ইস্টবেঙ্গল ক্লাব যদি এই মুহূর্তে হারিয়ে দিতে পারে, কালকে নর্থ ইস্ট ইউনাইটেড ড্র করেছে, এটা সাপে বড়ই হয়েছে ইস্টবেঙ্গল ক্লাবের কাছে, কিন্তু ইস্টবেঙ্গলের কাছে এই মুহূর্তে সব থেকে বড় প্রতিদ্বন্দ্বী বেঙ্গালুরু এফসি, যারা ইস্টবেঙ্গল ক্লাবের থেকে একটা ম্যাচ বেশি খেলে তিন তিনটে পয়েন্টে এগিয়ে রয়েছেন। যদি কালকের ম্যাচ থেকে ইস্টবেঙ্গল ক্লাব তিন তিনটে পয়েন্ট অর্জন করতে পারে, তাহলে যুগ্মভাবে, যুগ্ম কেন আমি বলবো গোল পার্থক্য ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু এই মুহূর্তে বেঙ্গালুরু এফসি থেকে বেশ খানিকটা এগিয়ে রয়েছে। কালকে ইস্টবেঙ্গল ক্লাবের সামনে সত্যি করেই সুপার সিক্সে যাওয়ার একটা সম্ভাবনা আছে বন্ধু, সম্ভাবনা আছে। যদি না পারে তাহলে সম্ভাবনাটা যে অন্তর্জলী যাত্রা হবে, গঙ্গার জলে যে বিসর্জন হবে। কোচ carlos তার দলের ওপরে এখনো অবধি রীতিমতো আস্থা রেখেছেন। তিনি বলছেন কিছু ভুলভ্রান্তি এবং তিনি রেফারিংকেও দোষ দিচ্ছেন। হ্যাঁ, তাকে দোষ দেওয়া যায় না, রেফারিং তো বাজে হচ্ছে, এটা ধারাবাহিকভাবে হচ্ছে, এটাকে মানতে হবে। তবে এটা একটা বড় পদ্ধতি, হুট করে রেফারিং এর মান বেড়ে যাবে না। আমাদেরকে এই প্রতিবন্ধকতা, এই অসুবিধাগুলোকে নিয়েই কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। লুক ফরওয়ার্ড not behind বলে যে প্রবাদ বাক্যটা রয়েছে, সেই প্রবাদ বাক্যের ওপরে আমাদেরকে আস্থা অতি অবশ্যই রাখতে হবে। যদি ইস্টবেঙ্গল ক্লাব কালকের ম্যাচে তাদের পূর্ণাঙ্গ শক্তির দল নিয়ে, এতগুলো ম্যাচে দল ঠিক মতো নামাতে পারেনি, কোচ carlos kuadrat কিছু সীমাবদ্ধতা অবশ্যই ছিল, সেই সীমাবদ্ধতা কাটিয়ে উঠেছেন। কালকের এফসি গোয়া ম্যাচে যদি লাল হলুদ ফুল ফোটে, কি বলবেন? জয় ইস্টবেঙ্গল কথাটা বলুন। ধন্যবাদ।